দুশো সত্তর টাকা, শুধু দুশো সত্তর টাকা এই ব্যাগগুলো খুবই ভালো সুন্দর একটা।
মাত্র দুইশো সত্তর টাকা। হ্যাঁ, এটা এই ব্যাগটা আটশো পঞ্চাশ টাকা মাত্র, আটশো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো আশি টাকা, মাত্র ছয়শো আশি টাকা।
আটশো পঞ্চাশ টাকা, খুবই সুন্দর। কি বলেন, এই ব্যাগটা ছয়শো আশি? ভাই আমার কিন্তু পছন্দ হয়ে গেছে ব্যাগটা।
হ্যাঁ, যদি আপনারা তিনজন বা চারজন ভ্রমণে যান তাহলে দেখা গেল যে আপনারা দুইটা তিনটা করে দিলেন।
মানে বাচ্চা যা যা আইটেম লাগবে এটার মধ্যে কিন্তু খুব সুন্দর করে নেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা মা বাবা দুজনে তিনজনে গেলেন বেড়াতে, নিয়ে যেতে পারলো।
হ্যাঁ,
আমাদের এখানে সর্বনিম্ন একশো পঞ্চাশ টাকায় আপনার লোগো সহ আপনাদের ব্যাগ পাবেন, লোগো সহ, আপনার লোগো সহ একশো পঞ্চাশ টাকা আপনার ব্যাগ পাবেন।
হুম, লোগো সহ একশো পঞ্চাশ, মানে এই টাইপের ব্যাগগুলা।
হ্যাঁ, এই টাইপের ব্যাগগুলো। যারা বেকার ঘরে বসে আছেন তারাও আপনারা অনলাইনে চাইলে ব্যবসা করতে পারেন।
Business B D, your business partner.
এই ভিডিওটির মতো আপনার প্রতিষ্ঠানের বিজ্ঞাপন বানাতে যোগাযোগ করুন শূন্য এক সাত নয় নয় সাত আট তিন সাত শূন্য শূন্য।
সম্মানিত ব্যবসায়ীবৃন্দ, আসসালামু আলাইকুম। যারা আমাদের ভিডিও দেখছেন তাদেরকে শুভেচ্ছা। আমাদের এখানে আপনি আমাদেরকে যা চিনেন জানেন, আমাদের ব্যবসা মূলত ছাতা, র্যাকেট এগুলো। এর পাশাপাশি আমরা আরেকটা শোরুম করছি, যেটা হলো আমাদের খাজা সুপার মার্কেট, চকমগলটুলি খাজা সুপার মার্কেট দ্বিতীয় তলায়।
আচ্ছা, কিসের শোরুম এটা?
এটা হলো বেগের শোরুম। যেটা
আচ্ছা, আপনার পাশে যে বসা তাকে তো খুব চেনা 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 মনে হচ্ছে, কে এসে?
হ্যাঁ, ইনি আমাদের মাহাজন, হ্যাঁ সুফিয়ান ওনার নাম।
আচ্ছা, সুফিয়ান ভাই।
তো উনি ওনার দ্বারাই এগুলো হইতেছে।
হুম
আর অ্যাকচুয়ালি এগুলো আমরা নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা আমাদের জিনিস। তো এটা আমরা আশাবাদী যে আমাদের কাস্টমার যারা আছেন, আমাদেরকে যারা চেনেন তারা তো আছেন, যারা নতুন যারা আছেন, যারা কেনাকাটা করেন ব্যাগ সম্বন্ধে আপনার ধারণা নেই, আমরা তাদেরকে ধারণা দেওয়ার জন্য আসলে ভিডিওটা করা।
হুম হুম আর সামনে কিন্তু জানুয়ারি মাস, স্কুল কলেজের খুবই।
আর হ্যাঁ, অবশ্যই এটা হলো বিশেষ, হ্যাঁ হ্যাঁ বিশেষ কথা হলো এটাই যে জানুয়ারি মাসে স্কুল কলেজে হিউজ পরিমাণ ব্যাগ তো সেল হয়, এবং এখানে দেখা যায় যে যারা ব্যবসা মাল কিনতে আসে তারা কিন্তু ওই ভিড়ে পড়ে দেখা গেল যে দুই টাকার মাল দশ টাকা দিয়ে কিনে নিয়ে গিয়ে পরে কাস্টমারের কাছে একটা বিভ্রান্ত হয় বা আপনার ব্যবসা একটা ক্ষতি হয়।
হ্যাঁ, হুম,
সেই জিনিসটা থেকে আমরা আপনাদেরকে অবগত করছি যে আপনারা আমাদের কাছে আসলে এই জিনিসটা বিভ্রান্ত হবেন না।
আচ্ছা আচ্ছা, দু একটা স্যাম্পল দেখান ভাই।
এর ভিতরে আমাদের যে মালগুলো আছে রেট, রেটে একশো পার্সেন্ট আমি গ্যারান্টি দিব যে আমাদের এখানে সবচেয়ে কম দামে পাবেন।
হুম, তাই,
হ্যাঁ, কারণ হলো এগুলো আমাদের নিজস্ব ব্র্যান্ডের তৈরি, এগুলো আমাদের নিজস্ব কারিগর দ্বারা এবং দক্ষ কারিগর দ্বারা মাল তৈরি করা আছে, এবং এগুলোর লাইফও ভালো হবে।
ওকে, আচ্ছা,
যেমন পাশাপাশি আমি আপনার একটা মাল দেখাই, দেখেন ব্যাগটা কত বড়, দেখছেন ব্যাগটা কত বড়, কত সুন্দর করে বানিয়েছে এবং কত দামি রানার টানার দিছি, দেখছেন।
হ্যাঁ হ্যাঁ, হুম
এগুলো রানার দিয়ে মূলত অন্যান্য কাউন্টারে যাবেন আপনার দুইশো বিশ আড়াইশো টাকা করে নেবে, পাইকার ভাইদের জন্য আমি উল্লেখ করে বলছি কিন্তু, ঠিক আছে।
হুম হুম
আর এটা মনে করেন এখন আমি পাইকারি যারা আমার থেকে মাল কিনবে তাদের জন্য আমি শুধু অনলি একশো সত্তর টাকা রেট রাখি, অনলি একশো সত্তর টাকা।
একশো সত্তর টাকা এই ব্যাগ, কি বলেন?
হ্যাঁ, দেখেন আপনার বাস্তব না দেখলে আসলে বুঝতে পারবেন না যে এত সুন্দর একটা ব্যাগ।
আসলেই না, খুবই কালারটা খুবই সুন্দর।
হ্যাঁ, এবং কালার আমার ভিউতে দেখতে পারবেন, কালার অনেক সুন্দর সুন্দর কালার আছে এখানে।
কয়, আচ্ছা, আর আর কি কি কালার আছে আপনার এটা?
হ্যাঁ, অনেক ফ্যাশনেবল। হ্যাঁ, এখানে এই আমি আপনার একটা র্যাকে দেখেন, এখানে আপনাকে এই পার্পেল তো দেখাইলাম আমি আপনাকে, তারপর এখানে আপনাকে গোল্ডেন কালার আছে।
হুম, গোল্ডেনটা একটু বের করে দেখান আমাদের দর্শকদের।
হ্যাঁ, অবশ্যই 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 গোল্ডেন তো দেখাচ্ছি, আপনি বলছেন যেহেতু।
হ্যাঁ, আচ্ছা, এগুলো হচ্ছে সব স্কুল কলেজে ইউজ করা।
স্কুল কলেজ বা হ্যাঁ যেভাবে আপনি চাবেন এগুলো ওইভাবে আপনি ক্যারি করতে পারবেন, ঠিক আছে?
হ্যাঁ, বাহ, এগুলো হচ্ছে একশো সত্তর টাকা।
দেখছেন কত গ্লেজি মাল, হ্যাঁ মাত্র একশো সত্তর টাকা, এবং সাইজ অনেক সুন্দর।
আচ্ছা
আর এইটা আপনার শোরুমে যে কোনো লোক আপনাকে দেখলে সে ব্যাগটা নেবে।
আচ্ছা, এটা হচ্ছে কয়টা চেম্বার আছে ভাই?
হ্যাঁ এটা চেম্বার দুইটা, বড় চেম্বার উপরে মিডলের মাঝখানে, আর এখানে ছোট পকেট, হ্যাঁ পকেট পকেট, হ্যাঁ।
আচ্ছা, হ্যাঁ, সামনে একটা পকেট আছে, সামনে একটা পকেট, মূল চেম্বার হচ্ছে দুইটা।
আর একটা ব্যাগে দুইটা চেম্বার হলে যথেষ্ট হয়ে যায় আমার মনে হয়, ঠিক আছে?
ওকে ওকে, এরপরে এরপরে আমরা কি দেখবো?
আচ্ছা, এরপর আমি আপনাকে দেখাচ্ছি যেগুলো আমাদের ওই স্কুল নাইন টেন লেভেল থেকে নিয়ে আপনাকে ইয়েরা যারা আছে এরা মনে করেন এ ধরনের ব্যাগগুলো আমাদের থেকে নিয়ে রাখে।
হ্যাঁ দেখান। হুম হুম হুম
এইগুলো ব্যাগ চলে আমাদের এখানে বেশি খুবই।
হুম
দেখেন কি সুন্দর একটা ব্যাগ এবং খুবই কোয়ালিটিফুল, অনেক দামি রানার দিয়ে আমরা এগুলো তৈরি করছি, একদম সম্পূর্ণ বিদেশি রূপে।
বাহ, আচ্ছা,
হ্যাঁ খুবই সুন্দর দেখতে জিনিসটা, আর এটা রেটটাও অনেক সুন্দর।
ওকে, আচ্ছা, ওকে।
হ্যাঁ এটা পড়বে আপনাকে তিনশো বিশ টাকা।
এটা কত দাম পড়বে? তিনশো বিশ টাকা।
হুম, অনলি ফর তিনশো বিশ টাকা।
একটু ছোট সাইজের মধ্যে আর কি, না?
হ্যাঁ ছোট সাইজের মধ্যে স্ট্যান্ডার্ড যারা সাইজ নেয়, হ্যাঁ মেয়েরা ইউজ করে মূলত, মেয়েদের জন্য এই ব্যাগটা অনেক সুন্দর। এই ব্যাগ হ্যাঁ তিনশো বিশ টাকার মধ্যে।
তিনশো বিশ টাকা। এটা কালার কটা আছে?
এটার মধ্যে কালার পাবেন চার, তিনটা চারটা কালার পাবেন।
তিনটে চারটে কালার আছে না?
হ্যাঁ চারটা কালার পাবেন জি।
ওকে,
এরপরে আমি আপনাকে আরেকটা ব্যাগ দেখাচ্ছি।
এখানে কিন্তু জাস্ট আমরা দেখতেছি কিছু স্যাম্পল রাখা, মেইন মাল কোথায় আপনাদের?
হ্যাঁ স্যাম্পল স্যাম্পল মেন মাল আমাদের গোডাউন থেকে ডেলিভারি, কারণ আমাদের এই শোরুমটা ছোট তো।
গোডাউনে থাকবে? আচ্ছা,
আর এটা অ্যাকচুয়ালি আমাদের ভিডিও করার জন্য আপনাকে এগুলো মাল দেখাচ্ছি এভাবে।
জাস্ট একটা একটা করে স্যাম্পল আমাদের জন্য আনছেন।
হ্যাঁ তারপরে আদার্স যারা পার্টির আমাদের, আর আরেকটা কথা বলি আমার আপনার যা বলে রাখি, যারা দেখতে দেখবেন তারা কিন্তু অনেক সময় দেখা যায় একটা বড় ভিডিও হলে দেখতে চায় না, তো তাদের জন্য ওই ওই কথা চিন্তা করেই আমরা কিন্তু একটা শর্ট একটা জায়গা বানিয়েছি যে এই জিনিসটা যাতে তাদের তুলে ধরতে পারি।
হুম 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 বাহ, আপনার হাতে তো খুবই সুন্দর একটা ব্যাগ।
হ্যাঁ অনেক সুন্দর একটা ব্যাগ এবং দামটা এটা খুবই রিজনেবল, দুইশো সত্তর টাকা মাত্র, মাত্র দুইশো সত্তর টাকা।
কত? দুশো সত্তর টাকা। শুধু দুশো সত্তর টাকা এই ব্যাগগুলা।
হ্যাঁ এটা সম্পূর্ণ লেদার কোয়ালিটি ব্যাগ, একেবারে আর চোখ বন্ধ করে হলে তো সাড়ে তিনশো টাকাতে যে কেউ লোক বলবে।
এগুলো খুচরায় কত বিক্রি করতে পারবে? সাড়ে তিনশো টাকা বিক্রি, না?
হ্যাঁ চারশো সাড়ে তিনশো টাকা অনায়াসে বলতে পারবে।
ওকে
আর এগুলো ব্যবসাও ভালো হবে এবং দেখতেও সুন্দর কিন্তু জিনিসটা।
ওকে ওকে
হ্যাঁ আর যে কথাটা আমি বলতেছিলাম সেটা হলো যে বর্তমানে যে পরিস্থিতি আমাদের দেশের, ওই অনু তুলনায় কিন্তু আমরা রেট অনেক কম রাখছি। আর এগুলো মনে করেন খুবই দেখতে সুন্দর, টেকসই অনেক।
হুম
হ্যাঁ
ওকে, আমরা কিন্তু স্ক্রিনে আপনাদের নাম্বার দেখতেছি, এই নাম্বারে ফোন করলে এই ডিটেইলস বলে দিবেন
হ্যাঁ ফোন করলে ডিটেলস দিতে পারবো, এবং যদি আদার্স আরো কোনো আইটেম লাগে সেক্ষেত্রে আমরা আরো আপনাকে আইটেম দিতে পারবো। কারণ ওই যে বললাম যে ভিডিওটা লম্বা হওয়া যাতে না হয় সেই কারণে আমরা কিছু আইটেম নিয়ে আপনাদেরকে দেখানোর জন্যই এই দেখাচ্ছি আর কি।
আর কি। ওকে, এবার আমরা কি দেখবো?
হ্যাঁ এবার আমরা স্কুল ব্যাগে কিছু দামি পর্যায়ে চলে যাচ্ছি, যারা নাইন সেভেন এইট নাইন যারা পড়বে।
হ্যাঁ, হুম
দেখেন আমার কাছে একটা ব্যাগ আছে, হুম কলেজ ভিত্তিক ব্যাগ, এটা আপনাকে কলেজে পড়তে ব্যবহার করতে পারবে।
হুম হুম বিশাল ব্যাগ।
হ্যাঁ বিশাল ব্যাগ, অনেক সুন্দর ব্যাগ এবং গেট আপ আছে ব্যাগে।
আচ্ছা, এটা নিয়ে কিন্তু কেউ ট্রাভেলও করতে পারবে চাইলে।
হ্যাঁ চাইলে ভ্রমণে যেতে পারবেন আপনি, সমস্যা নেই।
হুম
দেখেন কত সুন্দর।
হুম ওয়াও, খুবই ভালো, সুন্দর একটা।
হ্যাঁ এই ব্যাগটা আটশো পঞ্চাশ টাকা মাত্র, আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা।
আপনি এগুলো ওই যদি আপনি বাইতুল মোকাররম বা আপনার ভালো ভালো শোরুমে গেলে এগুলো আঠারোশো বাইশশো টাকা দাম আপনাদেরকে হাঁকায় নেবে।
আচ্ছা,
তবে আমি এটা দিয়ে বিশ্বাস করি, আমার থেকে যারা যে সমস্ত কাস্টমার নেবে তারা অবশ্যই এত ব্যবসা করবে না, হয়তো এক দুশো টাকা ব্যবসা করবে।
হুম,
যারা খুচরা কাস্টমার আছে তারাও নিয়ে ফেসে
আটশো টাকা নিয়ে যদি সে বারোশো টাকায় বিক্রি করে তো বিক্রি করতে পারবে, লাভ হবে না?
হ্যাঁ, তাও তাও দশ যা যে কিনবে তার জন্য লাভবান হবে। হ্যাঁ, আমরা ওই চিন্তাটা করেই কিন্তু মূলত এই মালটা বানাইছি।
এটার মধ্যে কালার আছে কয়টা?
এগুলো তো কালার পাবেন তিনটা কালার, তিনটা কালার।
তিনটা কালার। আমরা কিন্তু জাস্ট একটা একটা স্যাম্পল দেখতেছি না?
হ্যাঁ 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 অবশ্যই।
ওকে,
এবারে আমি আরেকটা মাল দেখাচ্ছি আপনাকে।
আচ্ছা, এই ব্যাগগুলো এরকম একটা আলাদা ব্যাগের মধ্যে থাকবে।
হ্যাঁ হ্যাঁ, ব্যাগ এরকমই থাকবে, এরকমই থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
এইটা একটা ব্যাগ করছি আমরা, এটা আমরা করছি একটু ডিজাইনের মধ্যে।
হুম,
যেমন অনেকে আছে এক কালার এক করে না, হ্যাঁ একটা ডিজাইনের মধ্যে করছি।
খুবই সুন্দর। হুম
এটার মধ্যে কালার পাবেন, মেরুন বডি পাবেন, নেভি ব্লু পাবেন, ব্ল্যাক তো অবশ্যই আছে।
হুম হুম, এবং এটার জিপারটা কিন্তু অনেক মোটা, তাই না?
হ্যাঁ, আমরা প্রতিটা ব্যাগ, প্রত্যেকটা ব্যাগ, শুধু এটা বলতে না, প্রতিটা ব্যাগ কম দাম থেকে শুরু করে বেশি দামে যা ব্যাগ পাব দেখছেন আমাদের, জিপার বলেন, রানার বলেন, সুতা বলেন, হ্যাঁ তারপর ফিতা বলেন, তারপরে বাইন্ডিং বলেন, যেটাই বলেন সবই উন্নত মানের করে দিছি।
অনেক মোটা। হ্যাঁ, হুম হুম হুম, ওকে।
এবং এটা আপনারা আমার কাছে থেকে নিলে বুঝতে পারবেন যে আসলে আমাদের কোয়ালিটি কতটুকু ভালো, ঠিক আছে?
আচ্ছা, এই ব্যাগটা হচ্ছে তিনটা চেম্বার, তিনটা চেম্বার।
হ্যাঁ, এটাতে তিনটা চেম্বার, একটা দুইটা তিনটা।
ওকে ওকে,
আর এখানে তো মনে করেন যে এই সাইড পকেট থাকে, ওইটা তো থাকবেই।
সাইডে একটা পকেটের মতন আছে। আচ্ছা, এইটা এটা প্রাইস কেমন পড়তেছে?
এটা পড়তেছে ছয়শো আশি টাকা।
এটা ছয়শো আশি টাকা না?
জি জি জি
এটা ধরে দেখেন, আমরা দর্শকদের দেখাই, ব্যবসায়ী ভাই যারা আছে, ছয়শো আশি টাকা।
জি হ্যাঁ, এটা হ্যাঁ এটা আপনার ল্যাপটপ ব্যাগ বললে চলে চলে হ্যাঁ হ্যাঁ ল্যাপটপ ব্যাগ বললে চলে, ঠিক আছে।
কেউ কিন্তু চাইলে এই সমস্ত আইটেম নিয়ে অনলাইনেও বিজনেস করতে পারবে। ওকে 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 ওকে,
হুম, এরপর আমি আপনাদেরকে আরো কিছু ব্যাগ দেখাতে চাচ্ছিলাম।
হ্যাঁ,
এখানে যেমন আমার কাছে আরেকটা ব্যাগ আছে,
হুম
এইটা একটা ব্যাগ, এটাও কিন্তু আপনার একটা, হ্যাঁ হ্যাঁ আট ঘন্টা।
হুম, আর্টিক হান্টার, এটা কিন্তু অনলাইনে খুব চলতেছে এখন।
এটা কিন্তু আপনাকে খুবই গর্জিয়াস একটা ব্যাগ এবং খুব রানিং ব্যাগ।
হ্যাঁ, হুম হুম,
আমরা মূলত এখনই মানে ভিডিও আমাদের কাস্টমার যারা আছে এরা নিচ্ছে, যারা নিচ্ছে এরা মনে করেন দশটা বিশটা পনেরোটা করে অর্ডার দিচ্ছে, হ্যাঁ নিচ্ছে, এখনো এখনই নিচ্ছে, ঠিক আছে।
এগুলো নিচ্ছে না? হুম হুম হুম,
আর এটা মূলত আমাদের এখন বর্তমানে আমি সাতশো টাকা রেট ধরে দিচ্ছি আপনাদের, শুধু সাতশো টাকা।
শুধু সাতশো টাকা। আচ্ছা, অনলাইনে কিন্তু এক হাজার পনেরোশো টাকা করে বিক্রি করে, এগুলো শুধু সাতশো টাকা না?
হ্যাঁ, এগুলো বিক্রি হয়েছে শুধু সাতশো টাকা আপনি এই জিনিসটা পাচ্ছেন। হ্যাঁ, শুধু সাতশো টাকা।
ওকে, এটা কি কালার কটা হবে?
হ্যাঁ, এটাও কালার তিন দুইটা কালার পাবেন, কালো এবং হ্যাঁ এগুলো দামি মাল তো, এগুলো গর্জেস কালার না হলে জিনিসটা দেখায় ভালো দেখা যায় না, ঠিক আছে, দেখা যায়।
দুইটা কালার হবে। আচ্ছা, ওকে ওকে ওকে, এরপরে
হ্যাঁ, এরপর আমার কাছে আরো কিছু আরো কিছু ব্যাগ আছে, আমি আপনাকে দেখাচ্ছি।
হুম
যেমন এখানে আমার একটা হাতে ব্যাগ আছে।
হুম, এটা কি আমরা এটা স্কুল ব্যাগ?
হ্যাঁ, অবশ্যই স্কুল ব্যাগ, হ্যাঁ স্কুল কলেজ কলেজ যে যেভাবে ইউজ করতে পারে।
স্কুল ব্যাগ, হ্যাঁ, স্কুল কলেজ যে যেভাবে ইউজ করে আর কি। হুম, বাহ, খুব গর্জিয়াস।
অনেকে আছে যারা মার্কেটিং, হ্যাঁ যারা মার্কেটিং পর্যায়ে কাজ করে যে পিছনে ব্যাগ একটা লাগবে, তারাও কিন্তু সে এই ব্যাগটা নিতে পারবে।
হুম হুম, বাহ, খুবই সুন্দর।
স্যাম্পল ট্যাম্পল ক্যারি করে না, মাত্র ছয়শো আশি টাকা, মাত্র ছয়শো আশি টাকা।
কি বললেন, এই ব্যাগটা ছয়শো আশি? ভাই আমার কেন পছন্দ হয়ে গেছে ব্যাগটা।
হ্যাঁ, ব্যাগ চুজেবল ব্যাগ, মানে যে কোনো লোক, আমি বললাম তো ভাইয়া, যে কোনো লোক দেখবে আপনাকে এই ব্যাগটা নিতে হবে আপনার থেকে, আপনার ঘরে মাল।
হ্যাঁ, কালোর মধ্যে খুবই সুন্দর ব্যাগ। হুম হুম, আচ্ছা, একটু খুলে দেখান এটার ভিতরের চেম্বারটা কেমন, ল্যাপটপ পার্টটা কেমন?
হ্যাঁ অবশ্যই। এবার ল্যাপটপ এখানে আমি প্রথম মূল পর্ব থেকে দেখাচ্ছি।
হ্যাঁ, ওয়াও, ভেতরটাও তো খুবই সুন্দর ডিজাইন।
এই যে দেখেন, এটা হলো প্রথম অবস্থা, পিছন, হ্যাঁ ভিতরে খুব ফিনিশিং দিয়ে তৈরি করেছে, দেখছেন কি পরিস্থিতি, অনেক সুন্দর করে দিয়েছে।
হুম হুম হুম,
এরপরে আমাদের এই আমার হাতে যে আছে আপনার এই যে এই ব্যাগটার সেকেন্ড পার্টটা আমি দেখাচ্ছি।
হুম হুম এটা হচ্ছে দ্বিতীয় চেম্বার না?
হ্যাঁ, দ্বিতীয় চেম্বার, দ্বিতীয় চেম্বার।
দ্বিতীয় চেম্বার, এবং ভেতরে কাপড়টাও কিন্তু বেশ স্মুথ কাপড় এবং দেখতেও সুন্দর।
এখানে আপনি স্মুথ স্মুথ এবং খুব সফট। আর এখানে আপনি আপনার ল্যাপটপটা যদি ভিতরে রাখেন, এখানে আপনার কোনো ক্ষতি করবে না।
হুম হুম ক্ষতি হবে না। আর চেন গুলো কেমন দিছে এখানে?
এবং পানি বৃষ্টি, হ্যাঁ ভালো, চেনও ভালো।
চেন গুলা চেন গুলা হ্যাঁ একটু দেখাই দিয়ে।
চেনের রানার তো অবশ্যই উন্নত মানের রানার, যেটা আমি আগে বলছি আপনাদেরকে যে আমাদের প্রতিটা মালের ভিতরেই ভালো দামি রানার দিয়ে আমরা মাল তৈরি করছি, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা ভাই, আপনার দোকানে আসলে কিভাবে আসবে অ্যাড্রেস একটু বলে দেন, মানে আসার সহজ উপায়টা কি?
আর হ্যাঁ, আমার দোকানে সবচেয়ে বড় বেশি সহজ উপায় হলো যে আমাদের চকবাজারে বিশাল টাওয়ার আছে, আশিক টাওয়ার, চক মদিনা আশিক টাওয়ার।
হুম
এর আশিক টাওয়ারের অপোজিটেই চক মোগলটুলি, এটা খাজা সুপার মার্কেট নাম বললেই হবে।
হুম মানে আশিক টাওয়ারের বিপরীত দিকের যে মার্কেটটা, ওইটার নামই খাজা, খাজা মার্কেট, সবাই চেনে।
হ্যাঁ হ্যাঁ, খাজা সুপার মার্কেট। হ্যাঁ, আর একটা চমৎকার একটা আইটেম দেখেন, সাফারি, সাফারি বলি আমরা এটাকে।
হুম হুম হুম
হ্যাঁ, সাফারি মডেলের ব্যাগ, অনেক সুন্দর, মাত্র পাঁচশো আশি টাকায়।
হুম হুম মাত্র পাঁচশো আশি।
হ্যাঁ, এখন বর্তমানে আমার পাশে দাঁড়ায় আছে যিনি এই প্রতিষ্ঠানের মালিক, আমার ভাতিজা সুফিয়ান। তো সুফিয়ান আপনাদের আপনাদের উদ্দেশ্যে কিছু বলবে।
আসসালামু আলাইকুম ভাই, আপনারা যারা আমার থেকে ছাতা ক্রয় করছেন, আমরা তো অনেক পুরনো ছাতা ব্যবসায়ী। আমাদের ছাতার দোকান প্রায় তিরিশ পঁয়ত্রিশ বছর আগের এই ব্যবসায়।
তারপরে র্যাকেটের র্যাকেটের আইটেম আপনাদের।
তারপরে আমরা র্যাকেটের আইটেম করি বিশ বছর ধরে, ঠিক আছে। অনেক মানুষ আমাদের থেকে আপনারা যারা মানে সদাই করেন, পাইকারি নেন, ঠিক আছে, পাইকার ভাইদের জানাচ্ছি আমরা মানে নতুন ব্যাগের আইটেমটা স্টার্ট করছি তো।
হুম ভাই বলতেছিল, আমাদের আঙ্কেল বলতেছিল।
হ্যাঁ, আপনারা মনে করেন আমার থেকে ব্যাগও নিতে পারবেন, ছাতা র্যাকেট যেভাবে নিছেন ওভাবে আপনারা ব্যাগও নিতে পারবেন, একই রকম সুযোগ সুবিধা।
আচ্ছা, একই রকম সুযোগ সুবিধা দিবেন।
যাক, আপনারা আমাদের সুযোগ দেন, আর আমরা হইতাছি সাপ্লাইয়ের কাজ করি ব্যাগের।
সাপ্লায়ারদের ব্যাপারে
হুম
কুমিল্লা পল্লী বিদ্যুৎ, চট্টগ্রাম পল্লী বিদ্যুৎ, এগুলা মনে করেন আমরা, হ্যাঁ, রাজশাহী পল্লী বিদ্যুৎ, এগুলা থেকে আমরা এরকম ব্যাগগুলা দিছি, অফিসিয়াল ব্যাগ যেগুলা। তারপরে বিভিন্ন কোম্পানি, ঠিক আছে, যেমন অ্যাপোলো কোম্পানি, এরকম কোম্পানি তারকে আমরা ব্যাগ সাপ্লাই দিছি, আপনারা নিতে পারেন চাইলে, ঠিক আছে। আর স্কুল স্কুল ব্যাগগুলোর কাছে আমরা অনেকগুলো আইটেম রাখছি এবার, আপনারা স্কুল স্কুল ব্যাগ আইটেমগুলো নিতে পারেন আমার থেকে। আসসালামু আলাইকুম।
ওকে, হ্যাঁ, তাহলে আমরা আর কিছু আইটেম দেখি আঙ্কেলের কাছ থেকে।
অবশ্যই অবশ্যই আর কিছু আইটেম আমার চাচু দেখাচ্ছে, দেখেন।
তো ব্যবসায়ী বৃন্দ, আপনাদের কাছে আমি এতক্ষণ যেগুলো দেখাচ্ছিলাম, আমাদের ফ্যাক্টরিতে এখন আমরা একটা প্রোডাক্ট আসছি, যেহেতু এখন স্কুল সিজন চলতেছে, আপনারা সবাই প্রস্তুত নিচ্ছেন যে জানুয়ারি মাসে হিউজ পরিমাণ যে বাজারটা আসে এটাতে এটাতে বেচার গতি রাখার জন্য।
হুম
তো ওই ওই চিন্তা করে আমরা কিন্তু সম্পূর্ণ চায়না ক্যাটাগরি, দেখেন আপনারা দেখতে একেবারে চায়না।
হুম হুম
হ্যাঁ, যেটা বর্তমানে চায়নাতে যদি এটা আমরা ইনপুট করতাম তাহলে আমাদের হাজার বারোশো টাকার উপরে পড়ে গেত, ঠিক আছে।
হুম হুম ওকে,
কিন্তু এটা আমাদের দেশে আমরা তৈরি করছি একদম মানে চায়না কোয়ালিটি, হ্যাঁ বেস্ট কোয়ালিটি।
হুম কপি কপি হুম হুম
এটা এটা আমাকে আপনার সাতশো বিশ টাকা করে মাত্র দাম ধরছে।
সাতশো বিশ।
হ্যাঁ, সাতশো বিশ, এবং সব গর্জেস চেন, সব কালার, এটাতে আপনার দুইটা কালার পাবেন।
আচ্ছা, এটার মধ্যে কালার কয়টা আছে? দুইটা কালার। আচ্ছা, ওকে,
হ্যাঁ, দুইটা কালার। এরপর আমি আরেকটা মাল দেখাচ্ছি আপনাকে।
এটাও খুবই সুন্দর, বাচ্চারা কিন্তু খুবই পছন্দ করবে।
হ্যাঁ, বাচ্চাদের জন্য অনেক সুন্দর এবং বাচ্চা বলতে একবার বেবি বাচ্চা না, যারা ফোর ফাইভ এ পরে, হ্যাঁ six সেভেন এইট পর্যন্ত নিতে পারবে।
না, ওইটা six seven eight পর্যন্ত নিতে পারবে। হুম হুম একটু দেখেন সামনে আমাদের দর্শকদের।
দেখছেন কি সুন্দর একটা ব্যাগ। হ্যাঁ অবশ্যই অবশ্যই দেখেন, এটা পড়বে হলো আপনাকে সাতশো চল্লিশ টাকা, সাতশো চল্লিশ টাকা, সাতশো বিশ টাকা আমার এটা, সাতশো চল্লিশ টাকা।
আচ্ছা, এটা রেট কত পড়বে? সাতশো বিশ, সাতশো চল্লিশ, সাতশো চল্লিশ
এটা, এটা আমরা ষাট টাকাও বেচতেছি, কিন্তু এখন আমি ইউটিউবের জন্য আমি আরো রেটটা কমায় দিলাম যাতে আপনারা আসেন।
কমাই দিচ্ছেন। আচ্ছা, জিপার গুলো একটু দেখাই দিই আমাদের আমরা।
হ্যাঁ জিপার গুলো তো একদম গর্জিয়াস, খুব দামি জিপার দিয়ে আমরা তৈরি করি।
হ্যাঁ, এবং খুব সুন্দর জিপার কিন্তু।
হ্যাঁ এবং নিখুঁত ফিনিশিং দিয়ে মাল তৈরি করছি, ঠিক আছে, এগুলো দেখতে অনেক সুন্দর।
ওকে,
এরপর আমার কাছে আরো ব্যাগ আছে, এগুলো অনেক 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 ব্যাগের শেষ নাই, যেখানে মনে করেন ব্যাগ অনেক, আমি যদি আপনাকে দুই ঘন্টাও দেখে খুলে খুলে আমি দেখায় শেষ করতে পারবো না।
আমরা স্কুল ব্যাগ কিন্তু অনেক দেখলাম না, এরকম অনেক অনেক কালেকশন আছে আপনার এখানে। ওকে,
এই যে আমার হাতে যে ব্যাগটা দেখতেছেন, এই একটা ল্যাপটপ কোয়ালিটির যে ব্যাগটা আমি এর আগে দেখাইছিলাম, হ্যাঁ এটা একটু কম দামের মধ্যে।
হ্যাঁ, ব্যাকপ্যাক আর কি। হুম,
এইগুলো ব্যাগ আপনি আমার থেকে চাইলে নিতে পারবেন, আপনি পাঁচশো পাঁচশো পঞ্চাশ টাকা নিতে পারবেন, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
এগুলো কত পড়বে? পাঁচশো পঞ্চাশ। আচ্ছা, সামনেটা একটু দেখা দেন ডিজাইনটা।
হ্যাঁ হ্যাঁ পাঁচশো পঞ্চাশ টাকা online, হ্যাঁ অবশ্যই অবশ্যই।
এগুলো হচ্ছে পাঁচশো পঞ্চাশ। এগুলো নিয়ে কিন্তু কেউ চাইলে ভাই অনলাইনেও ব্যবসা করতে পারে নাকি? পেজ খুলে ব্যবসা করতে পারবে আপনি এখান থেকে নিয়ে।
এরপর আমার কাছে আছে, আমি কিন্তু মানে ধাপে ধাপে কিছু কিছু জায়গা থেকে কিছু কিছু নিচ্ছি, হ্যাঁ নিচ্ছি।
জাস্ট দুই একটা করে স্যাম্পল আমরা দেখতেছি। হ্যাঁ,
যেমন আমার হাতে এখন যেটা আছে, অনেকে ফ্যামিলি মেম্বার ক্যারি ব্যাগ চায়, হ্যাঁ baby bag, baby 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 carry bag, হ্যাঁ যেমন বাচ্চা টাচ্চা আপনারা সবাই মিলে ঘুরতে ঘুরতে গেলেন, হ্যাঁ এই ব্যাগটা খুবই নাইস ব্যাগ একটা, এবং অনেক মজবুত, এবং অনেকগুলো জায়গা অনেক কাপড় ধরতে ধরবে।
হুম, বেবি বেবি ব্যাগ যেটা বলে। হ্যাঁ, হুম হুম, কাপড় চোপড় থাকলে। হ্যাঁ, হুম হুম হুম,
যদি আপনারা তিনজন বা চারজন ভ্রমণে যান, তাহলে দেখা গেল যে আপনারা দুইটা তিনটা করে দিলেন, হ্যাঁ হ্যাঁ সুন্দর, বাচ্চা মা বাবা দুজনে তিনজনে গেলেন বেড়াতে, নিয়ে যেতে পারলো, এটা অনেক সুন্দর।
মানে বাচ্চার যা যা আইটেম লাগবে এটার মধ্যে কিন্তু খুব সুন্দর করে নেওয়া যাবে। হ্যাঁ, এটার দাম কত?
এগুলো আমরা এখন বর্তমানে যে ইটা আছে আমার কাছে, এটা আমি আপনাকে পাঁচশো টাকা রাখতে পারবো বর্তমানে।
হ্যাঁ, এটা পাঁচশো টাকা রাখতে পারবেন, তাই তো?
হ্যাঁ পাঁচশো টাকা, অনেক সুন্দর একটা ব্যাগ, পাঁচশো টাকা, হ্যাঁ পাঁচশো টাকা, হ্যাঁ হ্যাঁ অনেক সুন্দর ব্যাগ, হ্যাঁ অনেক সুন্দর ব্যাগ।
পাঁচশো টাকা করে সুন্দর সুন্দর ব্যাগ কিন্তু পাঁচশো টাকা। এবং সামনে কিন্তু পকেট আছে, দুই পাশে দুই পকেট, ভিতরে ইয়া বাচ্চাদের খাবার রাখার জন্য। ওকে ওকে, এটার মধ্যে কালার কটা আছে?
হ্যাঁ এটা তো কালার পাবেন দুইটা তিনটা কালার পাবেন, হ্যাঁ হ্যাঁ দুইটা কালার পাবেন।
দুইটা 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 কালার হবে।
সম্মানিত ব্যবসায়ীরা, আমি আপনাকে এখানে আরেকটা জিনিস দেখাচ্ছি যে অনেক অফিসিয়াল ব্যাগ বিক্রি করেন এবং অনেকের অফিসে হিউজ পরিমাণ মাল লাগে, যেগুলো মনে করেন যে একশো দুইশো তিনশো পিস মাল লাগতে পারে, হ্যাঁ টেন্ডারের জন্য যে লোগো টোগো দিয়ে আমরা এভাবে ওই ব্যবস্থা করে রাখছি।
হুম, টেন্ডার।
যারা আমাদের কাছ থেকে আসতে চান, টেন্ডারের মাল করাতে চান, আমাদের এখানে সর্বনিম্ন একশো পঞ্চাশ টাকায় আপনার লোগো সহ আপনাদের ব্যাগ পাবেন, লোগো সহ, আপনার লোগো সহ একশো পঞ্চাশ টাকা আপনার ব্যাগ পাবেন।
হুম, লোগো সহ একশো পঞ্চাশ, মানে এই টাইপের ব্যাগগুলা।
হ্যাঁ এই টাইপের ব্যাগগুলো, এই ধরনের ব্যাগগুলো, ব্যাগগুলো দেখেন কত সুন্দর ব্যাগ, সামনে হ্যাঁ লেখাটা থাকবে, আপনার কোম্পানির হোক বা আপনার ফ্যাক্টরি হোক যেটি হোক।
ওকে, লোগো বলতে হচ্ছে সামনে যে লেখাটাকে। হ্যাঁ,
এগুলো আমাদের যেমন আমরা কিন্তু অলরেডি আমাদের টেন্ডারের হাতে চলে, যেমন পল্লী বিদ্যুৎ আছে আপনার, কি বলে গাজীপুর আছে পল্লী বিদ্যুৎ, তারপর আপনার ময়মনসিংহ আছে, রাজশাহী আছে, এগুলো অনেক কোম্পানি অফিস থেকে আমাদের অর্ডার দিছে।
হুম,
তো সেক্ষেত্রে আমি আপনাদেরকে জানিয়ে রাখি, যদি আপনাদের কারো প্রয়োজন লাগে আপনারা আমাদের থেকে নিতে পারবেন, একশো পঞ্চাশ টাকা শুরু।
একশো পঞ্চাশ টাকা থেকে শুরু। ওকে,
এরপর আমি একটু আর একটু ভালো যদি অনেকে চান, অনেকে আছে ভালো কোম্পানির মাল আছে, যেমন আমাদের হ্যাঁ হ্যাঁ আমাদের অ্যাপোলো কোম্পানিতে আমাদের কিছু মাল ডেলিভারি দিছিলাম তাদেরকে, তো তারাও নিছিল।
বেসরকারি কোম্পানিগুলো একটু ভালো দিয়ে ইয়া করে আর কি। হ্যাঁ,
এগুলো কিন্তু মানে যারা অনেক দামি ব্যাগ চায় যে হ্যাঁ ভালো আপনার এসআর কে দিয়ে বা মার্কেটিং ম্যানদেরকে দিবেন, তাদের জন্য কিন্তু এই ধরনের ব্যাগ আপনারা নিতে পারবেন।
হুম
হ্যাঁ অনেক সুন্দর।
বাহ, খুবই সুন্দর। একটু একটু আমাদের দেখান ধরে। হ্যাঁ, আচ্ছা, এগুলোর দাম কেমন পড়বে?
হ্যাঁ এই এটা আপনার লোগো সহ পাঁচশো টাকা রাখতে পারবো, অনলি পাঁচশো।
লোগো সহ পাঁচশো। আজ এখন যেরকম আছে এরকম
হ্যাঁ এখন এরকম আছে, এটা নিলে আপনার লোগো বাদে যাবে তিরিশ টাকা বাদ যাবে।
তিরিশ টাকা বাদ যাবে। ওকে, মানে পাঁচশো টাকা অ্যারাউন্ড পাঁচশো টাকা এটা নেওয়া যাবে, তাই তো?
হুম তিরিশ টাকা বাদ যাবে। হ্যাঁ হুম অবশ্যই কালার তো অবশ্যই আছে।
ওকে, সুন্দর সুন্দর কালার আছে বেশ কয়েকটা। ওকে,
হুম এই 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 জাতের মধ্যে মনে করেন দামে যা চাবেন দামের শেষ নেই।
হুম
আর সর্বনিম্ন যেটা বললাম আমি আপনাকে দেড়শো টাকা আমি আপনাকে ব্যাগ বানিয়ে দিতে পারবো।
হুম দেড়শো টাকা থেকে অফিসিয়াল ব্যাগ শুরু করতে পারবেন।
হ্যাঁ শুরু করতে পারবো জি।
আচ্ছা, আর যদি কেউ ট্রাভেল ব্যাগ নিতে চায় সেটা কি দিবেন?
তো
মানে সাইড ব্যাগ যেটা বলে সেটাও আপনার কাছে আছে?
হ্যাঁ সাইড ব্যাগ, হ্যাঁ অবশ্যই অবশ্যই সেটা আছে, হ্যাঁ সেটা আছে, সেগুলো আমরা আপনাকে দিতে পারবো।
আচ্ছা,
আর এখানে আমাদের কালেকশন তো মনে করেন যে শুধু আমাদের এই চক বাজার না, আমরা হিউজ পরিমাণ বাইরে আমরা এখনো দিচ্ছি সেল।
ওকে,
তো আমরা প্রচার করার জন্য আসলে আমাদের এই ভিডিওটা করা, যাতে
আচ্ছা, স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে ফোন করলে আপনি বাকি
হ্যাঁ কোনো এই নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, আপনার যোগাযোগ করে বাকি সব আলোচনা করতে পারবেন।
হুম বাকি স্যাম্পল গুলো আপনার দিতে পারবেন।
হ্যাঁ আর বাকি আরো স্যাম্পল যেগুলো আছে দেখতে চাইলে দেখতে দেখা দিতে পারবো।
ওকে ওকে।
তো যারা বেকার ঘরে বসে আছেন তারাও আপনারা অনলাইনে চাইলে ব্যবসা করতে পারেন। একটু পরিশ্রম করলে দেখা গেলো আমাদের আমাদের পেজটা আর রানিং করলে আপনারা বুঝতে পারবেন যে হ্যাঁ কি করা যায়। আর আমাদেরকে ফোন দিলে আমরা আপনাদের সহযোগিতা করব। তো এই বলে আমি আজকে আমাদের আপনার থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।